হাই গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। তো আমি পাপিয়া, আমি চলে এসেছি তোমাদের সাথে কথা বলতে। তো কালকে আমি তোমাদের সাথে কথা বলতে পারিনি সেরকম, কারণ হচ্ছে আমার শ্বশুরবাড়িতে ছিলাম কালকে, প্রচণ্ড নেটওয়ার্কের সমস্যা, ঠিক আছে? তো তার জন্যে কথা বলতে পারিনি। তো আজ যেহেতু আমার বাড়িতে আমি রয়েছি, তো তার জন্য ভাবলাম চলো তোমাদের সাথে একটুখানি কথা বলা যাক। তো তার জন্য আবার চলে এলাম। তো কোথায় আমার বন্ধুগণ, কাউকে দেখা যাচ্ছে না কেন? কিন্তু আমাকে দেখতে কি লাগছে? কিছু করার নেই, এই সময়টা এরকম লাগবে, তো তোমরা জানো। তো ওই জন্য সেরকম ভিডিও টিডিও দেওয়া হচ্ছে না, কারণ ভিডিও করার অত মানসিকতা এই মুহূর্তে সত্যিই নেই। ভিডিও সেরকম করা হয়নি বললেই চলে, ঠিক আছে? তো একজনকে দেখতে পাচ্ছি, হ্যালো হাই বলো শুনি। তবে এটা সত্যি কথা যে পৃথিবীতে জীবনের সাথে লড়াই করা কখনোই সম্ভব না। সব কিছুই তুমি করতে পারবে, কিন্তু জোর করে বেঁচে থাকাটা মানে অসম্ভব, কোনোভাবেই সম্ভব না। তো নেটওয়ার্ক কেমন পাচ্ছ তোমরা শুনি একটু। হ্যালো হাই বলো, কেমন আছো, কি করছো বলো। তোমার কি ইউটিউব চ্যানেল আছে? সুলতান, এটা কোন সুলতান শুনি? হিন্দি বলো। হিন্দি, হিন্দি বলার জন্য একজন আছে, তাকে ধরে আনছি, দাঁড়াও। ওয়াই বৌদিজি বলো। কালকে আমি একজনকে ধরে এনেছিলাম হিন্দিতে যাতে কথা বলতে পারে, বাট তোমরা কেউ হিন্দিতে কোনো কোশ্চেন করনি, তো আজকে করো দেখি কাউকে খুঁজে পাই কি। ক্যাসি হো বৌদিজি, দেখতেই তো পাচ্ছ কেমন আছি, এরপরে কি আর ভালো থাকার কথা। অমিত হালদার, कि कैसी हो बौदी जी? मैं तो बहुत अच्छी हूँ दोस्तों, आप कैसी हो पहले बोलो। इंग्लिश आता है? हाँ, आता है। तो SSK Hindi, Hindi बोलो। इंग्लिश में कमेंट करना, ज़रूर हिंदी बोलेगा, ठीक है। तो दोस्तों, आज का लाइव जो अच्छा लगेगा तो एक भी लाइक करना प्लीज़, ठीक है। তো তারপরে বলো, হাই। ভালো আছি। খাওয়া দাওয়া করেছো? হ্যাঁ, করেছি।